আমরা দীর্ঘদিন ধরে করে আসি, উনি পেশায় একজন চাকরিজীবী, তারপরও ফার্স্ট টাইমে যে এত সুন্দর বেগুন এবং মরিচ করছে, ফসল ফলছে, খুবই ভালো লাগলো দেখে।
যদি সব কৃষককেই যদি আপনারা হাতে কলমে এইভাবে প্রশিক্ষণ দিতেন এবং ভালো বীজ সরবরাহ করতেন, তাহলে আমাদের কৃষক ভাইরা খুব লাভবান হবে।
আমি এটাই বলবো, যখন আপনারা কৃষিতে লাভবান হতে চাইবেন অবশ্যই জাতটাকে নির্বাচন করতে হবে এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদে আসতে হবে। আর
চারা নির্বাচন প্লাস মার্চিং পেপার আধুনিক পদ্ধতিগুলো অবলম্বন না করলে চাষাবাদ আর সম্ভব নয়।
সালামু আলাইকুম দর্শক, আমি আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার বিশালপুর তেঘৌড়ি নামক একটা গ্রামে।
এই দাঁড়ান।
এই গ্রামের এখানে 2 বিঘার একটা প্রজেক্ট, এখানে একটা সেমিনার করলাম কৃষকদের নিয়ে এই অঞ্চলের। তো এখানে প্রায় 100 জনের মতো কৃষক উপস্থিত ছিল। তো তারা কিন্তু এই যে এখানে আপনারা যে জমি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আধুনিক প্রযুক্তির মাধ্যমে mulching flim ব্যবহার করে মরিচ বা বেগুন চাষ করতে হয়, সেইভাবে কিন্তু করা হয়েছে। যদিও এখানে যে কৃষকগুলো ছিল 100 জনের মতো, তারা কেউই এটার সাথে পরিচিত না। তো আজকে আমরা তাদের সাথে কথা বললাম, তাদের কাছ থেকে বিষয়গুলো জানলাম যে ওনারা এই যে সনাতন পদ্ধতিতে যে মরিচ বা বেগুন চাষ করেন, তা সেখান থেকে আসলে কতটুকু লাভবান হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা জানলাম। তো তারই ধারাবাহিকতায় একজন ভাইয়ের সাথে পরিচয় হলো। ওনার অঞ্চলে একজন এখানে যে বেগুনের গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কোনো গাছেই কিন্তু কোনো রোগ নেই, হ্যাঁ, সবগুলো গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উনি বলতেছে আমাদের এই রকমই একটা জমি আছে, সেখানকার 80% গাছই নাকি নষ্ট হয়ে গেছে। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। ভাই,
আমি বিশ্বনাথ সরকার। তো বেগুন চাষে মূলত যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি, বিগত বছর এবং তার আগের থেকে কম ছিল, কিন্তু গতবার থেকে খুবই বেশি। বেগুনের গাছ আপনার যে এই যে গাছের যে অবস্থা, এই সময় এখন ফল আসছে এবং ফুল আসছে, ফলও আসবে এই মুহূর্তে।
হ্যাঁ, এই যে ফলও চলে আসতেছে,
হ্যাঁ, এই মুহূর্তে বেগুনের গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়,
মোজাইক ভাইরাস যেটা,
হলুদ হয়ে যায় এবং ছোট হয়ে যায়। তো আমরা যে ওষুধই কেন প্রয়োগ না করি, তারপরেও আমরা কোনো সমাধান মিলে না।
কোনো সমাধান করতেছে না।
এমন অবস্থা হয়ে যায় যে বেগুনও দুই একটা করে এসে বড় দেখা যায়, ওই মুহূর্তে গাছগুলো সব নষ্ট হয়ে যায়। তো এই বিষয়ে যদি তাহলে আমাদের হয়তো কোনো প্রতিকারমূলক ব্যবস্থা করতেন, তাহলে আমরা হয়তো উপকৃত হতাম। এখানে এসে দেখলাম যে আমার বড় ভাই আব্দুর রউফ ভাই যে আপনার বাগানটা করেছে বেগুন এবং মরিচ, এটা যে আপনার যে আধুনিক পদ্ধতিতে যে চাষটা করছে, এই চাষটা দেখে আমরা খুবই উপকৃত এবং ভালো লাগলো যে আসলে যেটা কিভাবে সম্ভব সেটা উপরওয়ালা জানে এবং তিনি জানে, তিনি হয়তো বলতে পারবেন যে এটা কি করে সম্ভব।
আসলে আব্দুর রউফ ভাই,
আমরা দীর্ঘদিন ধরে করে আসি, উনি পেশায় একজন চাকরিজীবী, তারপরও ফার্স্ট টাইমে যে এত সুন্দর বেগুন এবং মরিচ করছে, ফসল ফলছে, খুবই ভালো লাগলো দেখে আর কি। তো এই বিষয়ের প্রতি আমাদের একটু কিছু উপদেশমূলক কথা বলেন, হ্যাঁ, প্রতিকারের জন্য।
জানা দরকার। তো ভাইয়ের কাছ থেকে শুনি উনি আসলে কি কি ফলো করেছেন, একটু ভাই যদি বলতেন আপনি।
হ্যালো।
রূপ ভাই আপনি একটু বলেন, মানে আপনার এই গাছগুলো সবকিছু তো আল্লাহর রহমত, ঠিক আছে, আমাদের নিজের হাতে কিন্তু কিছুই নাই, তারপরেও মানে কিছু তো আল্লাহ আমাদের মাধ্যমেই করে মানে করায়।
জি জি জি।
তো এই বিষয়গুলো আসলে আপনি বলেন ভাই, যেহেতু জানতে চাচ্ছে।
আমার নাম আব্দুর রউফ, গ্রাম চেগুড়ি, বিশালপুর, শেরপুর, বগুড়া। আমি পেশায় একজন চাকরি, পল্লী একাডেমি ল্যাবরেটরি স্কুল কলেজে। আমার কলিগ মোহাম্মদ আলামিন, শাজাহানপুর কামারপাড়া, ওনার কাছ থেকেই এই মালচিং পদ্ধতির দিক নির্দেশনা দিয়েছে এবং উনিই চারা দিয়েছে এবং উনির মাধ্যমেই যত ধরনের সার প্রয়োগ এবং স্প্রে, শিডিউল স্প্রে দেওয়ার কারণে আজকে তার এরকম মানে ভালো ভালো ফলাফল দেখা যাচ্ছে।
আসলে এরকম পদ্ধতি আমাদের এটি নতুনই এখন তো
হামিদ ভাই আছেন।
মানে
এরকম নিখুঁত আবাদ বা এরকম নিখুঁত ভাবে যে করা যায়, আমরা দেখে তো হতবাক। আসলে এরকম আমাদের এর আগে কখনো দেখা হয় নাই, প্রথম দেখা। আর তারপরে খুব সুন্দর লাগছে, যেরকম মরিচের গাছ সেরকম বাগুনের গাছ, আপনাদের দেখলেও খুব ভালো লাগবে এবং খুব ফলনশীল গাছ দেখা যাচ্ছে, সম্ভবত খুব ভালো ফলনই হবে দেখা যাচ্ছে, এরকম পদ্ধতি এখন দেখা যাচ্ছে। ভালোই লাগছে, আমরা চারিমুখে দেখে ভালোই লাগছে।
বড় ভাইয়ের সাথে একটু
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আলহাজ আব্দুল হামিদ। আব্দুর রব আমার খুব বন্ধু লোক। আমাকে এই আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য উনি দাওয়াত করছিল।
আলহামদুলিল্লাহ।
তা আপনাদের অনুষ্ঠানে এসে এই সরজমিনে আমি এই গাছগুলো দেখে খুবই খুশি। আসলে আমাদের কৃষক ভাইয়েরা ওই পূর্বের পদ্ধতিতে এরা চাষাবাদ করছে। এই পূর্বে পদ্ধতিতে চাষাবাদ করবে যায় কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত হয়, তাদের গাছে অনেক বালা এবং অনেক দুর্যোগ দেখা যায়। যদি সব কৃষককেই যদি আপনারা হাতে কলমে এইভাবে প্রশিক্ষণ দিতেন এবং ভালো বীজ সরবরাহ করতেন, তাহলে আমাদের কৃষক ভাইরা খুব লাভবান হবে এবং ফসলের দিক দিয়ে মানুষ তৃপ্তির সহিত এই বেগুন মরিচগুলো মানুষ পাবে। তাই আমি আশা করব আপনাদের প্রচেষ্টায় যাতে আমার এলাকার কৃষক ভাইরা সবাই এইভাবে আধুনিক পদ্ধতিতে কৃষি আবাদ করে, সেই আবাদের মাধ্যমে যাতে ফলন ভালো ফলন পায়, এই আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
আসলে এই সিজনে যে এত সুন্দর ফসল হয় যেটা আমার জানা ছিল না। আমার কলিগ আমাকে ইনভাইট করেছে, ভাই আমি একটা ফসল করছি, আপনি আসেন দেখেন আসলে কত সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ অনেক খুশি আমি যে এই সিজনে এত ভালো ফসল কিভাবে হলো। পরে আমি জানতে পারলাম আমার আরেক কলিগ এই কৃষির সাথে সে ইনভলভ এবং সেই তার চারাটা দিছে, সেই চারাগুলো নিয়ে তার পরামর্শ ক্রমে এই মালচিং পেপারের মাধ্যমে আধুনিক কৃষিতে যেগুলো করা হয় সে আধুনিক পদ্ধতিতে সে চাষ করছে। এতে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আমার কলিগ অনেক লাভবান হবে।
ওরা দিয়ে সমস্যা গাছে অল্প চারা চালানো কঠিন।
তো আমি এটাই বলবো, যখন আপনারা কৃষিতে লাভবান হতে চাইবেন অবশ্যই জাতটাকে নির্বাচন করতে হবে এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদে আসতে হবে।
একটা প্রোগ্রাম আছে তো, প্রোগ্রাম আছে মানে ওটা বলা যাচ্ছে না কত নেবে, আমি জেনে আপনাকে জানাবো।
আর সেই ক্ষেত্রে যদি আমার কলিগ যেখান থেকে এগুলো চারাগুলো সংগ্রহ করছে তার সাথে যদি আপনারা যোগাযোগ করেন, সেখান থেকে নিলে আশা করা যায় আপনারা লাভবান হবেন, এরকম যেটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বর্তমান প্রেক্ষাপটে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ না করলে লাভবান করা খুব কঠিন। চারা নির্বাচন প্লাস মার্চিং পেপার আধুনিক পদ্ধতিগুলো অবলম্বন না করলে চাষাবাদ আর সম্ভব নয়। এজন্য এই আধুনিক পদ্ধতিগুলো ব্যবহার করে চাষাবাদ করতে হবে। এবং আমি একজন কীটনাশক ব্যবসায়ী হিসেবে সর্বপ্রকার সহযোগিতা পাবেন আপনারা আমার কাছে গেলে, রানীহাট বাজারে গেলে আমি সব কিছু দিতে পারবো।